বাংলা। হাত তুলে ওখানে জয় বাংলা। এখানে মায়েরা জয় বাংলা। হবে হবে, খেলা হবে, নিশ্চিন্তে থাকো। নেত্রী বসে আছেন এখানে। গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গর্ববোধ হয় না? হাত তুলে বলুন। তার নামে কুৎসা করছে, তাকে কলুষিত করার চেষ্টা করছে। আর যখন টাকা চাইতে যাচ্ছে তখন ছল চাতুরি, বলছে হিসেব দিচ্ছে না, হিসেব দিচ্ছে না। ইউটিলাইজেশন সার্টিফিকেট কালকে পাঠিয়ে দিয়েছেন দিদি। তোমরা চলো ডালে ডালে, দিদি চলে পাতায় পাতায়, তাই তো? তোমরা কোথা থেকে আমাদের আটকানোর চেষ্টা করবে ভাই? আজকে योगेंद्र यादव जी सर आप यहाँ पे पधारे, आपको बधाई और हमें बहुत अच्छा लग रहा है। आपको पता है कि इस बार वर्ल्ड कप में ग्लेन मैक्सवेल बोल के खिलाड़ी थे जिन्होंने टूटे हुए पैर लेके 200 सेंचुरी पार कर दिया, लेकिन उनसे पहले 2021 में टूटे हुए पैर लेके अगर किसी ने 211 के ऊपर गई है तो उनका नाम ममता बनर्जी है। तो हम उनको देख के आगे बढ़ते हैं और उनको देख के हम प्रेरणा लेते हैं कि आगे जाके लड़ाई कैसी होनी चाहिए, लड़ाई कैसी होनी चाहिए। যেটাকে আমরা বাংলায় বলি যে চোখে চোখ দিয়ে, কাঁধে কাঁধ দিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াই হবে। কারণ এই বিজেপি সরকার, এদের অহংকারটা ভাঙা দরকার। আপনি যতই ওপরে উঠে যান, এত উপরে আপনারা উঠে যাননি যে বাংলার মানুষকে আপনারা বঞ্চিত করে রাখতে পারেন। 21 লক্ষ মজুর এমন রয়েছে যাদেরকে আপনারা টাকা দেননি। দিল্লির রাজপথ থেকে শুরু করে কলকাতার রাজপথ অব্দি আন্দোলন চলছে, চলবে। দিদি আগেও বসেছেন, অভিষেকদা দিল্লিতে বসেছেন, আজকে আবার দেখুন পুনরায় নেত্রী বসেছেন। এমন কজন মুখ্যমন্ত্রীকে দেখতে পারেন যে করোনার সময় বাইরে গিয়ে চক নিয়ে রাস্তায় গোল্লা কাটছে আর সোশ্যাল ডিস্টেন্সিং বোঝাচ্ছে? দেখতে পান? সবাই নিজের এসি ঠান্ডা ঘরে গিয়ে বসে ফল বাতাসা খাচ্ছে, আর আমাদের নেত্রী রাস্তায় ঘুরে ঘুরে মানুষের কাছে পৌঁছে পৌঁছে শুধু বার্তা দিচ্ছে। কিসের বার্তা? শান্তির বার্তা। কিসের বার্তা? সম্প্রীতির বার্তা। নেত্রী বলছেন যে बहती गंगा भी पानी है, आबे जमजम भी पानी है, मुल्ला पिए पंडित पिए, पानी का मजहब क्या होगा, क्या होगा?
আপনি মনে করেন যে বাংলায় এসে আপনারা বিভেদ সৃষ্টি করবেন? পারবেন না, কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যারা অহংকার করে, যারা দম্ভ করে মনে করছে যে দিল্লিতে বসে রিমোট কন্ট্রোল দিয়ে বাংলার মানুষকে কন্ট্রোল করা যায়, তাদেরকে বলতে চাই যে हाथों की लकीरों पे मत जाए गालिब, नसीब उनके भी होते हैं जिनके हाथ नहीं होते, जिनके हाथ नहीं होते। আগামী দিন নেত্রী যেরকম ভাবে বলবেন আমরা নিজেদের আন্দোলন চালিয়ে যাব। আমি ওনাকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম গুরুত্বপূর্ণ মঞ্চে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসকে উনি সুযোগ দিয়েছেন। আগামীকাল আমাদের ধর্ণা সকাল 10টা থেকে আমরা এখানে উপস্থিত থাকব। আমাদের নেতৃত্বরা নানান জায়গা থেকে আসবেন এবং নিজেদের মনের কথা, মন কি বাত না, কাম কি বাত, কাজের কথা আপনাদের সঙ্গে আমরা বলবো এবং নেত্রীর বার্তাকে যাতে আগামী দিনে লোকসভাকে মাথায় রেখে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারি তার জন্য আমরা বদ্ধপরিকর। মাথায় রাখবেন যে তৃণমূলের এমপিরা লোকের বাড়ি বাড়ি যায়, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, তারা দিল্লি যায় আপনাদের চাহিদার জন্য, সেগুলোকে তুলে ধরার জন্য। আর বিজেপির এমপিরা যায় অবশ্যই, তারা সকালবেলা রাজভবনে ব্রেকফাস্ট করে, দুপুরবেলা হাইকোর্টে লাঞ্চ করে এবং রাত্রিবেলা দিল্লিতে বসে ডিনার করে। এবং ঠিক তারা যায় প্রধানমন্ত্রীর কাছে যায়, তারা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যায়, কি বলতে যায় যে বাংলার মানুষকে টাকা দিও না। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে এবং তাই বিজেপি মানে বঞ্চিত বাংলা। এই বিজেপিকে একটাও ভোট না। একসাথে বলুন বিজেপি হটাও, হাত তুলে বিজেপি হটাও, এইদিকে মায়েরা বিজেপি হটাও। এবং মমতাদির নেতৃত্বে আমার 3 মিনিট 4 মিনিট অনেক ওপরে উঠে গেছে, বেশি বলবো না। বলুন লড়াই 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 চাই, বলুন লড়াই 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 চাই। নিজেদের মনের কথা, মন কি বাত না, কাম কি বাত, কাজের কথা আপনাদের সঙ্গে আমরা বলবো। নিজেদের মনের কথা, মন কি বাত না, কাম কি বাত, কাজের কথা আপনাদের সঙ্গে আমরা বলবো। জয় বাংলা, হাত তুলে ওখানে জয় বাংলা, এখানে মায়েরা জয় বাংলা। হবে হবে, খেলা হবে, নিশ্চিন্তে থাকো। নেত্রী বসে আছেন এখানে, গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গর্ববোধ হয় না? হাত তুলে বলুন।
তার নামে কুৎসা করছে, তাকে কলুষিত করার চেষ্টা করছে। আর যখন টাকা চাইতে যাচ্ছে তখন ছল চাতুরি বলছে হিসেব দিচ্ছে না, হিসেব দিচ্ছে না। ইউটিলাইজেশন সার্টিফিকেট কালকে পাঠিয়ে দিয়েছেন দিদি। তোমরা চলো ডালে ডালে, দিদি চলে পাতায় পাতায়, তাই তো? তোমরা কোথা থেকে আমাদের আটকানোর চেষ্টা করবে ভাই? আজকে योगेंद्र यादव जी सर आप यहाँ पे पधारे, आपको बधाई और हमें बहुत अच्छा लग रहा है। आपको पता है कि इस बार वर्ल्ड कप में ग्लेन मैक्सवेल बोल के खिलाड़ी थे जिन्होंने टूटे हुए पैर लेके 200 सेंचुरी पार कर दिया, लेकिन उनसे पहले 2021 में टूटे हुए पैर लेके अगर किसी ने 211 के ऊपर गई है तो उनका नाम ममता बनर्जी है। तो हम उनको देख के आगे बढ़ते हैं और उनको देख के हम प्रेरणा लेते हैं कि आगे जाके लड़ाई कैसी होनी चाहिए, लड़ाई कैसी होनी चाहिए। যেটাকে আমরা বাংলায় বলি যে চোখে চোখ দিয়ে, কাঁধে কাঁধ দিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াই হবে। কারণ এই বিজেপি সরকার, এদের অহংকারটা ভাঙা দরকার। আপনি যতই ওপরে উঠে যান, এত উপরে আপনারা উঠে যাননি যে বাংলার মানুষকে আপনারা বঞ্চিত করে রাখতে পারেন। 21 লক্ষ মজুর এমন রয়েছে যাদেরকে আপনারা টাকা দেননি। দিল্লির রাজপথ থেকে শুরু করে কলকাতার রাজপথ অব্দি আন্দোলন চলছে, চলবে। দিদি আগেও বসেছেন, অভিষেকদা দিল্লিতে বসেছেন, আজকে আবার দেখুন পুনরায় নেত্রী বসেছেন। এমন কজন মুখ্যমন্ত্রীকে দেখতে পারেন যে করোনার সময় বাইরে গিয়ে চক নিয়ে রাস্তায় গোল্লা কাটছে আর সোশ্যাল ডিস্টেন্সিং বোঝাচ্ছে? দেখতে পান? সবাই নিজের এসি ঠান্ডা ঘরে গিয়ে বসে ফল বাতাসা খাচ্ছে, আর আমাদের নেত্রী রাস্তায় ঘুরে ঘুরে মানুষের কাছে পৌঁছে পৌঁছে শুধু বার্তা দিচ্ছে। কিসের বার্তা? শান্তির বার্তা। কিসের বার্তা? সম্প্রীতির বার্তা। নেত্রী বলছেন যে बहती गंगा भी पानी है, आबे जमजम भी पानी है, मुल्ला पिए पंडित पिए, पानी का मजहब क्या होगा, क्या होगा? আপনি মনে করেন যে বাংলায় এসে আপনারা বিভেদ সৃষ্টি করবেন? পারবেন না, কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যারা অহংকার করে, যারা দম্ভ করে মনে করছে যে দিল্লিতে বসে রিমোট কন্ট্রোল নিয়ে বাংলার মানুষকে কন্ট্রোল করা যায়, তাদেরকে বলতে চাই যে हाथों की लकीरों पे मत जाए गालिब, नसीब उनके भी होते हैं जिनके हाथ नहीं होते, जिनके हाथ नहीं होते।
আগামী দিন নেত্রী যেরকম ভাবে বলবেন আমরা নিজেদের আন্দোলন চালিয়ে যাব। আমি ওনাকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম গুরুত্বপূর্ণ মঞ্চে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসকে উনি সুযোগ দিয়েছেন। আগামীকাল আমাদের ধর্ণা সকাল 10টা থেকে আমরা এখানে উপস্থিত থাকব। আমাদের নেতৃত্বরা নানান জায়গা থেকে আসবেন এবং নিজেদের মনের কথা, মন কি বাত না কাম কি বাত, কাজের কথা আপনাদের সঙ্গে আমরা বলবো এবং নেত্রীর বার্তাকে যাতে আগামী দিনে লোকসভাকে মাথায় রেখে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারি তার জন্য আমরা বদ্ধপরিকর। মাথায় রাখবেন যে তৃণমূলের এমপিরা লোকের বাড়ি বাড়ি যায়, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, তারা দিল্লি যায় আপনাদের চাহিদার জন্য, সেগুলোকে তুলে ধরার জন্য। আর বিজেপির এমপিরা যায় অবশ্যই, তারা সকালবেলা রাজভবনে ব্রেকফাস্ট করে, দুপুরবেলা হাইকোর্টে লাঞ্চ করে এবং রাত্রিবেলা দিল্লিতে বসে ডিনার করে। এবং ঠিক তারা যায় প্রধানমন্ত্রীর কাছে যায়, তারা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যায়, কি বলতে যায় যে বাংলার মানুষকে টাকা দিও না। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে এবং তাই বিজেপি মানে বঞ্চিত বাংলা। এই বিজেপিকে একটাও ভোট না। একসাথে বলুন বিজেপি হটাও, হাত তুলে বিজেপি হটাও, এইদিকে মায়েরা বিজেপি হটাও। এবং মমতাদির নেতৃত্বে আমার 3 মিনিট 4 মিনিট অনেক ওপরে উঠে গেছে, বেশি বলবো না। বলুন লড়াই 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 চাই, বলুন লড়াই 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 চাই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।